যুবক ভাইয়ারা যারা নতুন বিবাহ করেছেন, এখন থেকে দোয়া করতে হবে, আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে পরহেজগার সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে তাকওয়াশীল সন্তান চাইতে হবে।
ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা বিবাহ করেছেন, এখন থেকে দোয়া করতে হবে, আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে পরহেজগার সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে তাকওয়াশীল সন্তান চাইতে হবে।
আপনি চাওয়ার ক্ষেত্রে গাফিলতি করবেন না ভাই, আপনি চাওয়ার ক্ষেত্রে গাফিলতি করবেন না।
আপনি চাওয়ার ক্ষেত্রে গাফিলতি করবেন না, আপনি চাওয়ার ক্ষেত্রে গাফিলতি করবেন না।
যদি গাফিলতি করেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
যদি গাফিলতি করেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
এই জন্য অধিক হারে চাওয়ার চেষ্টা করতে হবে।
অধিক হারে চেষ্টা করতে হবে।
নেককার সন্তান, পরহেজগার সন্তান, যখন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করবে, সন্তান যখন দুনিয়াতে আসবে, প্রচলিত আছে ডান কানে আজান বাম কানে ইকামত, এটা ত্রুটিপূর্ণ।
তার পরহেজগার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করবে, সন্তান যখন দুনিয়াতে আসবে, বাম কানে এটা আপনি চাইলে আজান শুনতে পারেন বাচ্চাকে, আজান শোনানোর পরে তারপরে দায়িত্ব হলো সেটা হলো নামকরণ করা।
আপনি চাইলে আজান শোনাতে পারেন বাচ্চাকে। আজান শোনানোর পরে তারপরে অন্যতম একটা দায়িত্ব হলো বাবা মার, সেটা হলো সন্তানের নামকরণ করা। আমাদের সমাজে নাট বল্টু থেকে শুরু করে কত রকম নাম রাখা হয়, যে নামগুলা কোরআন হাদিস কর্তৃক স্বীকৃত না বা যে নামগুলার কোনো চূড়ান্ত অর্থ নাই, অর্থাৎ সুন্নাহ সম্মত বা ভালো একটা অর্থ নাই, যে নামের এমন চমৎকার অর্থ নাই, এই নামগুলো রাখবেন না।
আমাদের সমাজের নাট থেকে শুরু করে নাম রাখা হয়, যে নামগুলো কোরআন হাদিস কর্তৃক স্বীকৃত না বা যে নামগুলোর অর্থ নাই, সুন্নাহ সম্মত ভালো একটা অর্থ নাই, যে নামের এমন চমৎকার অর্থ নাই, এই নামগুলো রাখবেন না।
সমাজে প্রচলিত কিন্তু অনেক নাম আছে, যে নামগুলা এই শুনতেই মুসলমানের নাম মনে হয় না, এরকম বহু নাম আছে, এই নামগুলা রাখা থেকে বিরত থাকতে হবে।
সমাজে প্রচলিত অনেক নাম আছে যে নামগুলা এই শুনতে মুসলমানের নাম মনে হয় না, এরকম বহু নাম আছে, এই নামগুলো থাকতে হবে।
নাম কবে রাখবেন বাচ্চার?
নামগুলো রাখবেন বাচ্চা যখন বাচ্চা জন্মগ্রহণ করবে সেই দিন থেকে গণনা করে সপ্তম দিনের দিন বাচ্চার নাম রাখার চেষ্টা করবেন।
যেদিন বাচ্চা জন্মগ্রহণ করবে সেই দিন থেকে গণনা করে সপ্তম দিনের দিন বাচ্চার নাম রাখার চেষ্টা করবেন। অর্থাৎ বাচ্চার যেদিন সপ্তম দিন হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামের আমল, নির্দেশনা হলো সপ্তম দিনের দিন নামকরণ করবেন।
অর্থাৎ বাচ্চার যেদিন সপ্তম দিন হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আমল নির্দেশনা হলো সপ্তম দিনের দিন নামকরণ করবেন।
সমাজে প্রচলিত আছে চোদ্দ দিন, একুশ দিন, জীবনে একবার কুরবানির ঈদের দিন গরু দিয়ে আকিকা করে দেওয়া হয়।
সমাজে প্রচলিত আছে একুশ দিন জীবনে একবার কুরবানির গরু দিয়ে আকিকা করে দেওয়া হয়, মনে রাখার চেষ্টা করবেন।
মনে রাখার চেষ্টা করবেন, একটা হলো জায়েজ আর একটা হলো সুন্নাহ।
একটা হলো জায়েজ আর একটা হলো সুন্নাহ।
মানবেন কোনটা?
মানবেন কোনটা?
কথা বলতে হয়, মানবেন কোনটা?
কথা বলতে মানবেন কোনটা?
একটা হলো জায়েজ আর একটা হলো সুন্নাহ।
একটা হলো জায়েজ আর একটা হলো সুন্নাহ।
আমি বিতর্কের দিকে যাচ্ছি না, আপনি মানবেন কোনটা, সুন্নাহ নাকি জায়েজ?
বিতর্কের দিকে যাচ্ছি না, আপনি মানবেন কোনটা, সুন্নাহ নাকি জায়েজ?
প্রথমে আপনাকে মানতে হবে সুন্নাহ কোনটা।
প্রথমে আপনাকে মানতে হবে সুন্নাহ কোনটা।
সুতরাং যে কথাগুলো বলতে চাই, বাচ্চারা যেদিন সপ্তম দিনের দিন নির্ধারিত হবে, মাসালা মনে রাখার চেষ্টা করবেন, সপ্তম দিন কিভাবে নির্ণয় করবেন।
সুতরাং যে কথাগুলো বলতে চাই, বাচ্চারা যেদিন সপ্তম নির্ধারিত হবে, মাসালা মনে রাখার চেষ্টা করবেন। সপ্তম দিন কিভাবে নির্ণয় করবেন?
মুয়াজ্জিন সাহেব যদি মাগরিবের আজান দিয়ে দেয়, তার মানে সূর্যাস্ত হয়ে যায়, সূর্যাস্ত হয়ে গেলে দিন পরিবর্তন হয়ে যায় আরবিতে।
মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেয়, তার মানে সূর্যাস্ত হয়ে যায়, সূর্যাস্ত হয়ে গেলে দিন পরিবর্তন হয়ে যায় আরবিতে।
সুতরাং যদি সূর্যাস্তের পরে বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে ওটা পরবর্তী দিন ধরতে হবে।
সুতরাং যদি সূর্যাস্তের পরে বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে ওটা পরবর্তী দিন করতে হবে।
যেমন আজকে আমরা জানি জুমাবার, কিন্তু অলরেডি শনিবার হয়ে গিয়েছে আরবি হিসেবে, বুঝতে পেরেছেন?
যেমন আজকে আমরা জানি জুমাবার, কিন্তু অলরেডি শনিবার হয়ে গিয়েছে আরবি হিসেবে, বুঝতে পেরেছেন?
এই জন্য সূর্যাস্তের পরে যদি বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে ওই বাচ্চাকে পরবর্তী দিনের গণনায় আকিকা দিতে হবে।
এই জন্য সূর্যাস্তের পরে যদি বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে ওই বাচ্চাকে পরবর্তী দিনের গণনায় আকিকা দিতে হবে।
যেদিন সপ্তম দিন নির্ধারিত হবে, সপ্তম দিনের দিন যদি ছেলে হয় দুইটা ছাগল, দুইটা ভেড়া বা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা ছাগল, একটা ভেড়া বা একটা দুম্বা দিয়ে আকিকা দেওয়ার চেষ্টা করবেন।
যেদিন সপ্তম দিন নির্ধারিত হবে, সপ্তম দিনের যদি ছেলে হয় দুইটা ছাগল, দুইটা ভেড়া বা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা ছাগল, একটা ভেড়া দেওয়ার চেষ্টা করবেন।
গরু দিয়ে কখনো আকিকা চলবে না।
গরু দিয়ে কখনো আকিকা চলবে না।
সমাজে প্রচলিত আছে কুরবানির সময়, সমাজে প্রচলিত আছে কুরবানির সময় গরুর একটা ভাগের মধ্যে একটা আকিকার নাম দিয়ে দেয়।
সমাজে প্রচলিত আছে কুরবানির সময়, সমাজে প্রচলিত আছে কুরবানির সময় গরুর একটা ভাগের মধ্যে একটা আকিকার নাম শরীয়তের সাথে ফাইজলামি করা।
এগুলা শরীয়তের সাথে ফাইজলামি করা। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, ছেলে হলে দুইটা ছাগল বা দুইটা ভেড়া বা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা ছাগল, একটা ভেড়া বা একটা দুম্বা দিয়ে সুন্নাহ অনুযায়ী যেদিন বাচ্চা জন্মগ্রহণ করবে তার সপ্তম দিনের দিন আকিকা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, ছেলে হলে দুইটা ছাগল বা দুইটা ভেড়া বা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা ছাগল, একটা ভেড়া বা একটা দুম্বা দিয়ে সুন্নাহ অনুযায়ী যেদিন বাচ্চা জন্মগ্রহণ করবে তার সপ্তম আকিকা দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
এটা হলো বাবা মার অন্যতম একটা দায়িত্ব।
এটা হলো বাবা মার অন্যতম একটা দায়িত্ব।
সুতরাং বাবা মাকে এ দায়িত্ব পালন করার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে।
সুতরাং বাবা মাকে এই দায়িত্ব পালন করার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে।
যদি আপনি আদর্শ সন্তান গঠন করতে চান।
যদি আপনি আদর্শ সন্তান